আসসালামু আলাইকুম। শ্বশুরবাড়িতে বেড়াতে এসে দেখি শ্বশুরের বাগান ঝুরঝাপড়িতে ভরে গেছে। যেহেতু আমার শ্বশুর দেশের বাইরে থাকে, সেই কারণে আমার শাশুড়ি একজন কাজের লোক নিয়ে মাঝে মধ্যে এগুলো পরিষ্কার করে। যেহেতু আমি আসছি বেড়াতে, তাই আমি বললাম যে আমি এগুলো পরিষ্কার করে নিব। তো কলা গাছ, তারপরে বড়ই গাছ, আম গাছ, তারপরে লেবু গাছ, আরও অন্যান্য যে গাছগুলো আছে এগুলো একটু ছাঁটাই করে নিলাম। মেয়ে, মেয়ের জামাই আর নাতির জন্য আমার শাশুড়ি একটা লিচু গাছ রেখে দিয়েছিল যে আমরা বাড়িতে গেলে লিচুগুলো পারবে। দুর্ভাগ্যবশত আমরা যাওয়ার ঠিক আগের দিনই লিচুগুলো সব চুরি করে নিয়ে যায়। আলহামদুলিল্লাহ, প্রায় প্রত্যেকটি কলা গাছেই কলার ছড়ি আসছে। এদিকে কাঁঠালগুলো মাশাল্লাহ, একটা কাঁঠাল গাছ অনেকগুলা কাঁঠাল আসছে। মোটামুটি সব ধরনের ফল গাছই আমার শ্বশুর এখানে লাগাইছে। তো এইগুলা ছাঁটাই না করলে ঝুর ঝাপড়ি হয়ে যায়, মশা মাছি অনেক কিছু হয়ে যায়। কমলা লেবুর গাছ আছে, এটা বেশি একটা ভালো না, এটা কেটে ফেলছি। আম গাছের যেই অতিরিক্ত ডালপালাগুলো আছে এগুলা কেটে দিছি। কলা গাছের অতিরিক্ত ডালপালাগুলো এগুলা ছাঁটাই করে দিছি। আর এদিকে হচ্ছে যেই কলা গাছগুলো মরে গেছে, দুই একটা কলা গাছ মরে গেছে, এগুলা কেটে ফেলে দিছি। বাড়ির আঙ্গিনায় এমন কিছু ফল গাছ থাকলে নিজেরা খাওয়া যায়, বাচ্চাদেরকে খাওয়ানো যায়। এটা একদম অথেন্টিক, কোনো ভেজাল নাই, ফরমালিন নাই। এটা অবশ্য স্বাস্থ্যের জন্য অনেক ভালো। যদি পর্যাপ্ত জায়গা থাকে তাহলে কিছু ফলের গাছ লাগাই রাখলে এটা নিজেদের জন্যই ভালো। আর পরিচর্যা করার তো মানুষ লাগে, মাঝে মধ্যে পরিচর্যা করতে হয়, এগুলা না হয়তো এগুলা টিকিয়ে রাখা অনেক কঠিন। আমার শ্বশুর যখন দেশে ছিল তখন দেখতাম খুব পরিচর্যা করতো, সকাল বিকাল পানি দিত। যাই হোক, উনি অনেক কষ্ট করে এগুলা ফল গাছগুলো লাগাই গেছে, এজন্য ওনার ছেলে মেয়ে নাতি জামাইরা খায়। এটা অবশ্য এই ভেবে হয়তো উনি একটু আনন্দ পায়। এখানে এখানে একটা লিচু গাছ, এটা খুবই ছোট, হেলে গেছে, তাই একটা ছোট বাঁশ গেড়ে এটাকে দাঁড় করে দিচ্ছি। কিছু আম গাছও আছে, খুব ছোট ছোট আম গাছ, তবে আমগুলো অনেক বড় বড় মাশাআল্লাহ। এগুলা হয়তো বারো মাসি আম গাছ, বারো মাসি ফল ধরে। এখানে অনেকগুলো গাছ আছে যেটা বারো মাসি ফল ধরে। এটা এই এই গাছগুলো ভালো। চারপাশে এমন সুন্দর সুন্দর ফল গাছ থাকলে, সবুজ প্রকৃতি থাকলে এমনিতেই ভালো থাকে, স্বাস্থ্য ভালো থাকে, দেখতে ভালো লাগে। তো এই ফুল গাছগুলো আমার শালা লাগাইছে, ভালোই ফুল ধরছে মাশাআল্লাহ। নয়টার ফুল বলে এটা আমাদের গ্রামে। মাশাআল্লাহ, প্রায় আট দশটা কলা গাছেই কলার ছড়ি আসছে। নিজেদের খাওয়ার জন্য কিছু রেখে বাকিগুলা আমার শাশুড়ি এগুলো বিক্রি করে দেয়।
আম, জাম, কাঁঠাল এটা একসাথে বলা গেল। জাম গাছটা কিন্তু আমার শ্বশুরের নাই, আর মোটামুটি সব গাছই আছে। এদিক দিয়ে বড়ই গাছটার একটু ছাঁটাই করে নিলাম। বড়ই গাছটা ছাঁটাই করে একটা কাঁঠাল গাছ আছে, এটার চারপাশে বেড়া বেড়া দিয়ে দিছি।